Hello everyone, welcome to a new video. আজকে আমরা সবাই চলে এসেছি অনিক মামার বউভাতে। অনিক মামার বউভাত হয়েছিল the buffet প্যারাডাইসে এবং আমরা সবাই ঠিক টাইমলি চলে গিয়েছিলাম। আমরা যেয়ে দেখি যে আমরাই সবার আগে চলে এসেছি, অনিক মামারা বা অন্যান্য গেস্ট কেউই আগে আসে নাই, ইভেন ফটোগ্রাফার ভিডিওগ্রাফার কেউই আসে নাই, আমরাই সবার আগে চলে আসছি। তা আমরা যেয়ে ফার্স্ট একটু ঘুরে দেখি, ছবি তুলি, পুরা জায়গাটা ভালো করে দেখি, স্টেজটা দেখি। তো এরপর সাড়ে সাতটা না সাতটা থেকে যেন বাফেটের টাইম স্টার্ট ছিল। তো আমরা খাওয়া স্টার্ট করি। আর খাওয়া যখন স্টার্ট করি তার কিছুক্ষণ পর দেখি যে অনিক মামারা এসেছে। মেইনলি অনিক মামাদের আসতে লেট হয়েছিল হয়তো বা জ্যামের কারণে বা কোনো একটা কিছু ছিল, আমার এখন ঠিক মনে নেই, কারণ আমাদের এই প্রোগ্রামটা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ফেব্রুয়ারি মাসে হয়েছিল আর আমি এখন এটা আপলোড দিচ্ছি। আসলে অনেক ব্যস্ততার কারণে আপলোড রেগুলারলি দেওয়া হয় না, বাট স্টিল আজকে আপলোড দিয়ে দিচ্ছি।
আমরা খাওয়া স্টার্ট করি, তার কিছুক্ষণ পর দেখি আবার বড় খালামণিরা চলে আসছে। যদিও বড় খালামণিদের ওই দিন আসার কথা ছিল না, এসে আমাদের সারপ্রাইজ দিয়ে দিয়েছে। কারণ বড় খালামণির শাশুড়ি অসুস্থ ছিল, এই কারণে বড় খালামণিরা কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারে নাই। তো আমরা ওইভাবে ভেবে নিয়েছি যে বউ ভাতও আসবে না। তো হঠাৎ করে দেখি যে ওনারাও চলে আসছে। তো ওই দিন ছিল একুশে ফেব্রুয়ারি এবং আমরা ফ্যামিলির সবাই পরেছিলাম ব্ল্যাক কালার। তো বড় খালামণিরা জানতো যে আমরা ব্ল্যাক পরবো, সো দেখি যে ওনারাও ব্ল্যাক পরে চলে আসছে। সো আমরা সবাই ম্যাচিং ম্যাচিং ব্ল্যাক ছিলাম, সবাই অনেক ছবি তুলি। এর মধ্যে মামি চলে আসলো, মামি বসলো, ছবি টবি তুলছে, ভালোই লাগছিলো। মামিকে ওই দিন অনেক সুন্দর লাগতেছিল মাশাল্লাহ। আমরা সবাই অনেক ছবি তুলি, অনেক মজা করি। অ্যান্ড হ্যাঁ, যেহেতু বাফেট, অনেক খাওয়া দাওয়া হয়।
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ।
मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी। तू नज्म नज्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
I feel love when I look into your eyes. I believe
if you move out from my side. इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था।
हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं चाहूं।
दोनों ने रोना, दोनों ने हंसना, सबनू है दसना।
आज है अचानक तुमसे मिले हम, ये तो नहीं है बेवजह।
मैनू जोगी होना, मैनू जोगी होना, मैनू जोगी होना।
ओ मेरे दिल के लिफाफे में तेरा खत है जानिया, कसम से कसम से।
सोना सोना इतना भी कैसे तू सोना।
বিয়ে মানেই অনেক অনেক ছবি তোলা, খাওয়া দাওয়া। তো সব ছবি তোলা খাওয়া দাওয়ার পর লাস্টে বাসায় চলে যেতে হয়। সো আমাদের এখন বিদায় বেলা। মামা চলে যাচ্ছে মামিদের বাসায়, যেহেতু বউ ভাতের পর মামি বাসায় চলে যাচ্ছে, সো মামাও মামির সাথে যাচ্ছে অ্যান্ড আমরা চলে যাবো এখন আমাদের বাসায়। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি আপনাদের আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমাদের ভিডিও অবশ্যই শেয়ার করবেন। টিল then সবাই সেফ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।